যে পরিমাণে রোদ পড়ছে আজকে দেখবো এই রোদের মধ্যে ডিম হয় কি না। তো আমি আনলাম এখানে কড়াইয়া, আনলাম তেল, মশলাটা আনি। বেশি গরম পড়ছে তো তার জন্য সেভেন আপ আনছি। এই যে ডিম, তো আমি আগে তেলটা দিই,
<laughs> No, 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 no. <laughs>
Seven up বলে সেভেন আপ বলে তেল মনে করে তো তেল দিতেছি, তো তেল দিলাম,
হ্যাঁ, আরো তেল দে।
আর তেল লাগবে না,
সামনে আঁকা, সামনে আঁকা।
তো তেলটা দিলাম। তো তেলটা একটু গরম হোক, তেলটা গরম হোক কি হয় আপনারা শুধু দেখেন ভিডিওটা। বসে রাখতে পারতাছি না, বসে রাখতে পারতাছি না, এত রোদ এত ফাঁকাটা গরম, বসে রাখতে পারতাছি না। তেলটা একটু গরম হোক তারপর
একটু লবণ ছিঁড়া দে।
দিব। ভিডিও আপনার দেখেন যে রোদ পড়ছে, প্রচুর রোদ, আর আমি বসে থাকতে পারতেছি না, যে গরম ফাঁকা। ও মাই গড, ডিম ডিম হয়ে গেছে। ক্যামেরা দূরে যাও, ডিম হয়ে গেছে। ঈশামণি বসো বসো, ডিম হয়ে গেছে, ওইটার মধ্যে ডিম হয়ে গেছে।
ভাই দেখেন।
তো এখন আমরা কি করবো, খামো আমরা।